আপনারা একখানা চান ইয়ান বাঁশবাড়িয়া ফেরিঘাট, মানে ইয়ান যে বাঁশবাড়িয়া ফেরিঘাট মানুষ কইতো ন, এত যে জঘন্য হয়ে রয়েছে, ইট টিট নাই, বাঙ্গি চুরি কি অবস্থা হয়ে রয়েছে। আই আসছিলাম এদিন ফেরিত করি ইরি সিটাং, এখন মানে আই দেখলাম যে এই অবস্থা, আমরা ফেরি করি বাঁশের ভিতরে হয়ে রয়েছি, বাঁশ যেখানে দেখেন আমরা বাঁশের ভিতরে হয়ে রয়েছি, ফেরি ইন্দি বাঁশ আইতার না, কিসে ইন্দি ইট টিট কিছু নাই, বেগিন দোয়াই লই গেছে গো। কিরে বেটা দোয়াই লই গেছে গো, তোরা ঠিক করবি তো, অনেক ঠিক করে না। ও তো হুন্ডাওয়ালা ভাইয়া যখন হুন্ডা নামাই দিছে ইন্দি হুন্ডা নামাই তুলতে না, এতটা জঘন্য হয়ে গেছে গো। ইয়েন কিলে বাঁশবাড়িয়া ফেরিঘাট। আঙ্গ সন্দীপ তো আরো আছে বালা, আঙ্গ সন্দীপ তো আরো আছে বালা, ঠেলি টানি তোলন যা, ইয়েন তো হিয়ানো তোলন জানা। মানে সরকারের টিয়ে দিছে এগুন আল্লাহ দিলে টিয়ে এগুন নিজেকে পকেটে ভরিয়ে লাইছে, নিজের মানে একখান দেশের যে উন্নতি করবো হিয়ান কিছু নাই। তা আমরা ব্যাগমনি দৌড়ি তো বাইরে হুন্ডা ইয়ান তুলে দিছি। আরও যা অবস্থা, আমরা যখন ফেরি দিয়ে আইন দিছি ধুমমুর করে আমরা হরি গেছি ইয়ানের মধ্যে, ইয়ানের মধ্যে আমরা হরি গেছি গো ডাইরেক্ট। আঙ্গ পুরো দাঁত টাত ভেঙে ভাঙ্গি যান দিছিল, মানে বাঁশ এরম করে এটা হচ্ছে ভাঙ্গা রাস্তা না বেক্কা নিয়ে নে ধরে যেত না। সান তো এই সান আমরা সান কেরিক করেছি ইয়ান দেখছেন না কেরিক মেরেছি। এই হলো ফেরিঘাটের অবস্থা।